এই যে আমার গায়ের যে পোশাকটা দেখতেছেন, সাদা পাঞ্জাবি, এই জিনিসটা আমার না। আমার বাবার রেখে যাওয়া যত অর্থ, ধন সম্পদ, ওইগুলো কিছুই আমার না। আমার নিজের কিছু ব্যক্তিগত কিছু জিনিসপত্র আছে, ওইগুলোও কিছু আমার না। পিছনে ছোট্ট একটা জমি দেখতেছেন, যার নাম আমরা যদি বলে থাকি তাহলে কবরস্থান বলেই থাকি। একমাত্র যদি আমার কিছু হয়ে থাকে, এখানে থাকা পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট জায়গা আমার হবে, এর থেকে বেশি কিছুই আমার নাই, কিছু বলারও আমার নাই। আর মানুষের হুদাই যত রাগ, অভিযোগ, অভিমান, জায়গা জমি, অর্থ সম্পদ নিয়ে, এগুলো কিছুই আমাদের না। আমাদের যদি কিছু থেকে থাকে, সাড়ে তিন হাত বলেন, সাড়ে পাঁচ ফিট বলেন, অতটুক জায়গায় আমাদের। এর থেকে বেশি কিছু চাইলে আমরা নিতে পারবো না। তো সবসময় আপনার প্রাপ্তি, আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে, একটা জিনিস চাইবেন, কবর আযাব থেকে মাপ চাইবেন, আল্লাহ যাতে আপনাকে মাফ করে। ক্ষমা চাইবেন, আল্লাহ যেন আপনাকে ক্ষমা করে। আল্লাহুম্মা আজিরনার মিনান নার, আল্লাহুম্মা আজিরনার মিনান নার, এটা আপনি পড়বেন, আপনার কবর থেকে নিস্তার পাওয়ার জন্য এই ছোট্ট দোয়াটাই যথেষ্ট। আর ভালো কাজ করবেন, ভালো কাজের আদেশ দিবেন, সৎ পথে থাকবেন, নিজে ভালো কাজ করবেন, অন্যকেও ভালো কাজের জন্য আহ্বান করবেন। প্রতিহিংসা নয়, প্রতিযোগিতা নয়, ভালোবাসা নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে যায় আপনাদের মাঝে দোয়া করবেন সবাই।